হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমরা বিভিন্ন সিচুয়েশনের জন্য ব্যবহারযোগ্য কিছু রাইমিংবাক্য শিখি, যেগুলো আমাদের যারা টিচার, যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, যারা বিভিন্ন জায়গায় কথা বলি, তারা শব্দ, ছোটো ছোটো শব্দ যদি বলি তাহলে এগুলো খুব কাজে লাগবে এবং এই ছোটো ছোটো শব্দ বিভিন্ন শ্রেণীকক্ষে, বিভিন্ন সভা সেমিনারে ব্যবহার করা যেতে পারে। যেমন greetings the class, hello there, it's a great to see, let's start the day with joy and glee. Saying good bye, এভাবে আমরা গুড বাইতে কথাগুলো বলতে পারি। Good bye for now, it's the time to go. আমরা এরপর বলতে পারি গিভিং thanks, কীভাবে আমরা thanks Dev? Thank you so much for what you have done. আমরা এভাবে আমরা মানুষকে thank your যে শব্দগুলো সেগুলো বলতে পারি। বলতে পারি your help and kindness shine like the sun. আমরা এবার বলতে পারি কোনো যদি কিছু আস্কিং করি হেল্পের ব্যাপারে, যে ভাই তুমি আমাকে হেল্প করো, can you lend a hand today, your help will make things go our way. আমরা এইভাবে করে হেল্পিং একটা ব্যাপারে স্যাপারে কোশ্চেন করতে পারি। বিং গ্রেটফুল, আমরা যদি কারো প্রতি কৃতজ্ঞ থাকি সেই কৃতজ্ঞতা আমরা এভাবে বলতে পারি, I am so thankful for what you did, I am so thankful for what you did. এরপর যদি আমরা কোনো কিছু তাকে লাভ দেখাতে চাই, শোয়িং লাভ, তাতে সেক্ষেত্রে বলতে পারি with all my heart I care for you, with all my heart I care for you. Adoring student work, যদি কোনো ছাত্রছাত্রীর ভালো কাজ বা ছোট ছেলে মেয়ের কাজ অথবা ভাই ব্রাদারের কাজ যদি ভালো হয়ে থাকে, তাকে এভাবে আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি, your work is so great, it's a clear and bright, অথবা it shows your talent and shining light. আমরা এভাবে বলতে পারি। এরপর যদি আমরা কোনো সন্তান, আপনজন, ভাই ব্রাদার, শিক্ষার্থীদেরকে কেয়ারিং করতে যাই, সেক্ষেত্রে বলে I care for you, you are very dear, I care for you, I care for you, you are very dear, let's work together with no fear. আমরা এভাবে বলে তাদেরকে উৎসাহিত করতে পারি। এবার হেল্পিং উইথ আ টাস্ক, কোনো কিছু কাজ করতে তাকে সাহায্য করতে পারি, যেমন I will help you out with what you need, together we will succeed and boldly lead. এইভাবে কথাগুলো বলে আমরা কাউকে হেল্পিং উইথ টাস্ক দিয়ে আমরা তাকে এগিয়ে নিতে পারি, সাহস দিতে পারি। তারপর হচ্ছে অ্যাপ্রিসিয়েট এফোর্ট, কেউ যদি কাজ করছে, পরিশ্রম করছে, কাজ হয় নাই অথবা হয়েছে, তাকে এভাবে আমরা বলতে পারি your effort shines, it's a really clear, keep up your work, oh my dear. এভাবে বলে আমরা তাদেরকে এগিয়ে নিতে পারি। কলিং অন আ স্টুডেন্ট, কাউকে যদি ডাকি, কোনো শিক্ষার্থী, কোনো আপনজন কাউকে যদি আমরা ডাকি, তবে এভাবে ডাকতে পারি, I need your help, come right here. I need your help, come right here. আমরা এভাবে বলতে পারি। কারো যদি বলা হচ্ছে ইনফর্মিং অ্যাবাউট আ চান্স, যদি কোনো যদি সুযোগ সুবিধা আসে তাকে বলতে পারি, here some news, here some good news, a little chance. Greeting warmly, উষ্ণ অভিনন্দন যদি কাউকে জানাই, hello my friends, it's a good to see you, hello my friends, এটা গুড সি you. এভাবে করেই আমরা ছোট ছোট বাক্য ব্যবহার করে সামনে এগিয়ে যেতে পারি। Thank you my friends. এটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য আপনার লাইক, শেয়ার, কমেন্ট চাই।